আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ট্রেজারি চালান ফরম কিভাবে পূরণ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সঠিক নিয়মে আপনি ট্রেজারি চালান ফরম পূরণ করবেন। তো ট্রেজারি চালান ফরম প্রয়োজন আপনার কোনো সরকারি চাকরির ব্যাংক ড্রাফট করার সময় অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার ফি প্রদান করার সময় আপনার চালান ফরম পূরণ করতে হয়। তো আমরা যেহেতু চাকরির আবেদনের জন্য চালান ফরম পূরণ করব, তাই কিভাবে পূরণ করব সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন চালান ফরম। তো এই ফর্মটা আপনি সংগ্রহ করবেন কোথা থেকে সেটা আমরা ভিডিওর শেষে বলে দিব। তো কিভাবে পূরণ করবেন সেটা হলো, প্রথমে দেখতে পাচ্ছেন চালান নং, এটা আপনার লেখা দরকার নাই। এটা হলো আপনি যে সোনালী ব্যাংকে শাখায় টাকা জমা দিবেন সেখান থেকে তারা এটা লিখে দিবে। সামনে দেখতে পাচ্ছেন তারিখ, তারিখটা লিখে দিবেন যেদিন আপনি এই ফর্মটা পূরণ করবেন ওই দিনের তারিখ লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংক লিমিটেডের শাখায়, যেমন আপনার কোন শাখায় আপনার সোনালী ব্যাংক আছে সেই যেই ব্যাংকে আপনি টাকা দিবেন সেই ব্যাংকের শাখাটা লিখে দিবেন। ঠিকানাটা আমি লিখে দিচ্ছি। তো সোনালী ব্যাংক লিমিটেড শরীয়তপুর জেলার গোসাইরহাট শাখার টাকা জমা দেওয়া চালান। তো পরে দেখতে পাচ্ছেন কোড নম্বর, এই কোড নম্বরটা আপনি কোথায় পাবেন? সরকারি চাকরির প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিতে তেরো সংখ্যার একটি কোড নম্বর থাকে। সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে তেরো সংখ্যার একটা কোড নম্বর থাকে, ওই কোড নম্বরটা আপনি এখানে সংগ্রহ করে বসিয়ে দিবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সিস্টেমে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিতে এরকম একটি কোড নম্বর থাকে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন যাহার মারফত প্রদত্ত হইল তাহার নাম ও ঠিকানা। আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মারফত টাকা পেমেন্ট করেন বা টাকা ব্যাংক ড্রপ করেন তাহলে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা লিখতে হবে। যেহেতু আমরা চাকরির আবেদনের জন্য টাকা ব্যাংক ড্রপ করব তাই এখানে লিখে দিব নিজ। তো যে ব্যক্তি আবেদন করবে এবং তার নিজ হাতে চালান ফর্মটা পূরণ করতে হবে। তো যাহার মারফত প্রদত্ত হইল তাহার নাম ও ঠিকানা, শুধু এখানে আপনি নিজ লিখে দিবেন, যেহেতু আপনি চাকরির আবেদনের টাকা ব্যাংক ড্রাফট করবেন তাই। তারপর দেখতে পাচ্ছেন যে ব্যক্তির প্রতিষ্ঠান পক্ষ হইতে টাকা প্রদত্ত হইল তাহার নাম, পদবি ও ঠিকানা। যেহেতু আপনি একজন প্রার্থী, আপনি ব্যাংক ড্রাফট করবেন, তাই প্রথমে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পর পরে দেখতে পাচ্ছেন কি বাবদ জমা দেওয়া হইল তাহার বিবরণ। যেমন আপনি যেন টাকাটা ব্যাংক ড্রাফট করবেন কি বাবদ, যদি আপনি কোনো সরকারি চাকরিতে ব্যাংক ড্রাফট করেন তাহলে সেই পদের নাম, ধরেন আমারটা আমি বলে দিচ্ছি অফিস সহায়ক পদে পরীক্ষার ফি বাবদ লিখে দিলাম। আপনার যেই পদ সেই পদের নাম লিখে দিবেন। তো আমি লিখে দিলাম অফিস সহায়ক পদে পরীক্ষার ফি বাবদ। ওকে, লেখার পর মুদ্রা ও নোটের বিবরণ, ড্রাফট পে অর্ডার ও চেকের বিবরণ। এখানে আপনি যেহেতু ব্যাংকে টাকা পেমেন্ট করবেন তো এখানে নগদ লিখে দিবেন, নগদ নগদ লিখে দিবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন টাকার অংশ। তো এক এক নিয়োগ বিজ্ঞপ্তিতে এক এক পদের জন্য এক এক রকম টাকা ব্যাংক ড্রাফট করতে হয়। তো আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের কত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে সেটা নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকবে। তো ধরেন আমার নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিস সহায়কের জন্য একশো টাকা বলা ছিল, জাস্ট আমি টাকার নিচে একশত লিখে দিব।
লিখে দেওয়ার পর বিভাগের নাম এবং চালানের পৃষ্ঠঙ্কনকারী কর্মকর্তার নাম, পদবি ও দপ্তর। তো এখানে আপনি যে দপ্তরে আবেদন করতে চান সেখানে লিখে দিবেন। ধরেন আমি জেলা প্রশাসকে আবেদন করব, তো আমি লিখে দিলাম জেলা প্রশাসক শরীয়তপুর। ওকে, লেখার পর পরে দেখতে পাচ্ছেন মোট টাকা, এখানে আপনি একশো টাকা। ওকে, তারপর নিচে দেখতে পাচ্ছেন কথায় কথায় লিখে দিবেন একশত টাকা। তারপর দেখতে পাচ্ছেন তারিখ, তারিখটা আপনি লিখে দিবেন। চালান ফরম পূরণ করা হয়ে গেলে আপনি এরকম তিনটা পেজ নিয়ে হুবহু একই নিয়মে একই সঠিকভাবে আপনি একই নিয়মে পূরণ করবেন। পূরণ করার পর প্রথম প্রথম চালান ফরমে টিক চিহ্ন দিবেন হলো প্রথম মূল কপি, পরেরটা দিবেন হলো দ্বিতীয় কপির টিক চিহ্ন, পরেরটা দিবেন হলো তৃতীয় কপির টিক চিহ্ন। এই একই চালান ফরমে তিনটা ফরম পূরণ করে আপনি সোনালী ব্যাংকের শাখায় যে শাখায় টাকা পেমেন্ট করবেন সেখানে যাবেন, সেখানে দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার বা কর্মকর্তার কাছে জমা দিবেন। উনি সিল ছাপার মেরে আপনার টাকাটা নগদ টাকাটা তিনি নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর আপনার এক কপি প্রদান করবে। ওই এক কপি আপনি যে কোনো চাকরির কাগজপত্রের সাথে পিন আপ করে দিবেন। তো এই ছিল আজকে পূরণ করার নিয়ম। এবং এই ফর্মটা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, আপনি এটা চাইলে অনলাইন থেকেও সংগ্রহ করে নিতে পারেন বা সোনালী ব্যাংকের শাখার সামনে যে কোনো কম্পিউটার দোকান থেকেও আপনি এই চালান ফর্ম সংগ্রহ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।